আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আমার প্রজেক্টের অবস্থা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, খুব সুন্দর। এখানে মাঝে মাঝে সারা গেছেগুলো এই যে ডলে ফোড়া রোগে মারা গেছে, কিন্তু যতগুলো রয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফলন আছে, মানে অসাধারণ ফলন আছে প্রত্যেকটা গাছে। আর এই যে গাছগুলোর মধ্যে ফলন নাই, যেগুলো ফলন নাই এগুলো কিন্তু দ্বিতীয়বার আইনা লাগানো হয়েছিল। প্রথম চারাগুলো আনার পরে ক্ষতি হয়েছিল, তারপর দ্বিতীয়বার আইনা লাগানো হয়েছিল। এই যে এগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মানে এখন গ্রোথ হয়েছে। আর ডলে ফোড়া রোগ কী বলবো আর কি, এই যে এখনও আছে। এই যে দেখুন একটা গাছ, এই যে মারা যাচ্ছে আর কি। যাক, তারপর আলহামদুলিল্লাহ যদি যেরকম ফলন আসছে, যদি এগুলো থাকে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, মানে খুব সুন্দর ফলন আছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখুন কিছুদিন ধরে যে কাজের অন্য কাজের ব্যস্ততা, এগুলো করতে পারছি না, এই যে লম্বা লম্বা হয়ে গেছে, এই যে এরকম মানে এক্সট্রা কুশিগুলো যেগুলো নিচে বাইর হয় এগুলো ভাঙতে পারি নাই। এই দেখুন খুব সুন্দর, মানে টমেটো যে ফলনটা মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে। আজকে আমার চারার বয়স হয়েছে 60 দিন। আজকে চারা বয়স 60 দিন। 60 দিনে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা মনে হয়, এটা বলছিল তারা কি 65-70 দিনে ফল হারভেস্ট করা যাবে আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে 60 দিন, চারা রোপণের দিন থেকে নিয়ে আজকে 60 দিন, যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। এই দেখুন এখানে ফাঁকে ফাঁকে অনেক চারা, প্রায় অনেক চারা আমার মারা গেছে, পরে হিসাব করি না, এখনও হিসাব করবো। এই যে এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, তিনটা চারা এক জায়গায় ডলে ভরা। এরপর ওই যে এখানে মানে মাঝে মাঝে খুব খারাপ অবস্থা হয়েছিল আর কি, এখনও হচ্ছে। তারপরও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। যেগুলো ফলন হচ্ছে এগুলো যদি ফলন হয় তাও অনেক ভালো হবে ইনশাআল্লাহ, আশা করি আর কি। তো আমার প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন। এই দেখুন টমেটোর যে অবস্থা, এই যে এই একটি গাছের মধ্যে কত সুন্দর করে ধরে আছে দেখুন, স্টেপ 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 স্টেপ, এই পুরাটা এগুলো একটা গাছ, আবার এইটা হলো আর একটা, এই যে এটা এখান থেকে এটা হলো আর একটা গাছ। এই দেখুন এই যে আর একটি গাছ, এটা হলো স্মার্ট T10, এগ্রো ১ থেকে এনেছিলাম চারা। এই দেখুন এই যে টমেটোগুলো মাশাআল্লাহ। এই দেখুন নিচের অবস্থা। মানে আমি অনেকদিন আগে কেটছিলাম, পরে আর পাতাগুলো কাটতে পারি নাই সময়ের অভাবে, কিন্তু আজকে কাজ করতেছি। আর এগুলো পুরো কেল মানে হাঁটা চলার জন্য উপযুক্ত ছিল না, এখন এগুলো বাদে দিচ্ছি আর কি, সুতলি দিয়ে বেঁধে দিচ্ছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। এই দেখুন এগুলো সব প্রথম চারা লাগানো রোপণের যে এগুলো চারা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর কি। বাদ বাকি যদি আল্লাহ রাখে, যদি এগুলো বরাবর থাকে ইনশাআল্লাহ অনেক ভালো হবে আর কি, আশা করি আর কি। আর 5 দিন অথবা 10 দিন, মানে 65 এবং 70, দেখি 5 দিন যাওয়ার পরে 65 দিন হবে, দেখি কি অবস্থা হয়। আমার প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন।
এই যে দেখুন, এই সাইডটার মধ্যে বেশি মায়ের গেছে সারা, এই সাইডটার মধ্যে অনেক মায়ের গেছে। এই জায়গাগুলো আমাদের প্রচণ্ড ইয়ে হয়েছে। আর এগুলো কয়েকটা গাছ মানে ডলে ভরা হয় নাই, কীরকম হয়ে আছে আর কি। এই সাইডটার মধ্যে বেশি মায়ের গেছে, এই সাইড, এই যে সাইডটা, এই সাইডটার মধ্যে একদম খালি হয়ে গেছে আর কি এখান দিয়ে, এই যে এই সাইডটার মধ্যে। কিন্তু আলহামদুলিল্লাহ এদিকে যে ফলন হয়েছে আর কি, মানে অন্য গাছ যেগুলো যত এখন পর্যন্ত যা আছে আর কি, যদি তাও থাকে অসাধারণ। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।